যদি তুমি সত্যি কাউকে ভালোবাসো, এই ভিডিওটা অবশ্যই দেখবে, না হলে দেখার কোনো দরকার নেই। মনে রাখবে, ভালোবাসার এই পাঁচটি সত্যি না জানলে ভালোবাসা সারা জীবন রহস্যময় থাকবে। এই পাঁচটি সত্যি না জানলে ভালোবাসা মিথ্যে হয়ে যাবে। এই পাঁচটি সত্যি না জানলে ভালোবাসা কোনোদিনও পূর্ণতা পাবে না। তাই এই পাঁচটি সত্যি অবশ্যই সবার জানা উচিত। আমি শুধু তোমাকে মুখে বলবো না, আমি তোমাকে সম্পূর্ণ উদাহরণ দিয়ে বুঝিয়ে দেবো। আর আমি তোমাকে বোঝাবো নয়, তোমার ভেতরের মানুষটিকে বোঝাবো। তখনই ভালোবাসার আসল বাস্তবটা বুঝবে। জীবনের সত্যিটা যদি জানতে চাও, এই ভিডিওটা অবশ্যই দেখবে। আর যদি মিথ্যে নিয়ে বেঁচে থাকতে চাও, এই ভিডিওটা তুমি স্কিপ করে চলে যেতে পারো। শুধু একটা রিকোয়েস্ট করব, এই ভিডিওটা একটু মন দিয়ে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। তোমরা সারা জীবন মনে রাখবে, সত্যিকারের ভালোবাসা কোনো দিনও একদিনে তৈরি হওয়া সম্ভব নয়। আজকে তোমাকে একজন দেখলো, দেখা মুহূর্তে তোমাকে প্রপোজ করলো, তুমি কি ভাবছো এটা ভালোবাসা? এটা ভালোবাসা নয়, এটা হচ্ছে ভালো লাগা। ওই মানুষটা তোমার কোনো কিছুর প্রতি আকর্ষিত হয়েছে, যার ফলে তোমাকে কাছে পাওয়ার জন্যে ছটপট করবে। তুমি নিজেই দেখবে ওই মানুষটাকে তোমার জন্যে 2 মাস 3 মাস অপেক্ষা করাও, দেখবে ওই মানুষটাকে তোমার জীবনে তুমি আর খুঁজে পাবে না। মনে রাখবে, মানুষ কোনোদিন শরীরের মায়ায় পড়ে না, মানুষ পড়ে ভালোবাসার মায়ায়। শরীরের প্রতি তৈরি হয় টান বা আকর্ষণ, যেটা কিছুক্ষণ থাকে, আর ভালোবাসায় থাকে অসম্ভব মায়া। তাই যে মানুষটা তোমাকে সত্যি মন থেকে ভালোবাসবে, সেই মানুষটা একমাত্র পারবে তোমার জন্য অপেক্ষা করতে। মনে রাখবে, মানুষ কিন্তু জীবনের জন্যই অপেক্ষা করে। নাম্বার 2, মনে রাখবে, সত্যিকারের ভালোবাসার মধ্যে কোনো চাওয়া পাওয়া থাকবে না। যে মানুষটা তোমাকে সত্যি ভালোবাসবে, সেই মানুষটা কিন্তু তোমাকে এমনিই ভালোবাসবে, কোনো কিছু পাওয়ার বিনিময়ে নয়। যদি তুমি মনে করো কোনো কিছু পাওয়ার বিনিময়ে ওই মানুষটা তোমাকে ভালোবাসবে, যদি তুমি মনে করো কোনো কিছু পাওয়ার বিনিময়ে ওই মানুষটার মনে তুমি জায়গা করতে পারবে, এটা হচ্ছে তোমার জীবনের সব থেকে বড় ভুল। তুমি নিজেই দেখবে সর্বস্ব দেওয়ার পরেও ওই মানুষটার মনে তুমি জায়গা করতে পারছো না। একটা সময় সারা পৃথিবী পেয়ে গেলেও ওই মানুষটাকে তুমি খুশি করতে পারবে না। কারণ যে তোমাকে সত্যি ভালোবাসবে সে তোমাকে এমনিই ভালোবাসবে, কোনো কিছু পাওয়ার বিনিময়ে নয়। তোমাকে ছোট্ট একটা এক্সাম্পল দিচ্ছি, তুমি নিজেই দেখবে আমাদের জীবনে কিন্তু অনেক চাহিদা আছে, অনেক ইচ্ছা আছে। আজ পর্যন্ত আমাদের জীবনের চাহিদা, জীবনের ইচ্ছা আমরা কিন্তু পূরণ করতে পারিনি। তাই বলে কি জীবন আমাদেরকে ছেড়ে চলে গেছে? জীবন কি আমাদের সাথে কথা বলা বন্ধ করেছে? মনে রাখবে, জীবন কিন্তু কোনো কিছু পাওয়ার বিনিময়ে আমাকে ভালোবাসে না। এটাই হচ্ছে সত্যিকারের ভালোবাসা। নাম্বার 3, মনে রাখবে, ভালোবাসা যতটা সত্যি তার থেকেও বড় সত্যি ভালোবাসার শূন্যতা। এই ভালোবাসার শূন্যতায় কিন্তু মানুষ কাঁদে, এই ভালোবাসার শূন্যতায় মানুষ কিন্তু ছটফট করে। তাই মনে রাখবে, যে মানুষটা তোমাকে সত্যি ভালোবাসবে, তোমার এই কষ্টের কথা তাকে তোমার মুখে বলা লাগবে না, তোমার কষ্টের ভিতরে তার কষ্ট খুঁজে পাবে। তোমার চোখের দিকে তাকালে তোমার কষ্টটা সে বুঝতে পারবে, কারণ সে তোমাকে সত্যি ভালোবাসে। তাই তোমার শূন্যতা যে মানুষটাকে কাঁদাবে না, তোমার শূন্যতা যে মানুষটাকে ছটপট করাবে না, তুমি জানবে তোমার প্রতি তার মায়া নেই। আর যার তোমার প্রতি মায়া নেই, তুমি জানবে তোমার প্রতি তার ভালোবাসাটাও মিথ্যে। এটাই বাস্তব কথা। নাম্বার 4, মনে রাখবে, ভালোবাসার সব থেকে ইম্পর্টেন্ট জিনিস বিশ্বাস, যেটা ছাড়া ভালোবাসার কোনো অস্তিত্ব নেই, যেটা ছাড়া কোনোদিন ভালোবাসা তৈরি হয় না। মনে রাখবে, তুমি যাকে ভালোবাসবে তুমি কিন্তু তাকে বিশ্বাস করতে পারবে না, কিন্তু তুমি যাকে বিশ্বাস করতে পারবে, তুমি জানবে সেই মানুষটাই তোমার মনে জায়গা করতে পেরেছে। তুমি নিজেই দেখবে তোমার জীবনে যখন খারাপ সময়, খারাপ পরিস্থিতি আসে, সবাই তোমাকে ছেড়ে চলে যায়, কিন্তু তোমার বিশ্বাস আছে ওই খারাপ সময় তোমার জীবন তোমাকে কোনোদিনও ছেড়ে যাবে না। হ্যাঁ, এতটুকু জায়গায় বিশ্বাস করবে, তুমি জানবে ওই মানুষটাই তোমার মনে জায়গা করতে পেরেছে। মনে রাখবে একটা কথা সারা জীবন, জোর করে কারো মনে তুমি কোনোদিন জায়গা করতে পারবে না, কিন্তু একবার যদি কারো মনে জায়গা করতে পারো, সেই মানুষটা মরার আগের দিনও তোমাকে ভুলতে পারবে না। তাই তোমাকে একটা জিনিস জানতে হবে সারা জীবন, রাখার ইচ্ছা থাকলে কাউকে কোনোদিন রাখা যায় না, কিন্তু থাকার ইচ্ছা থাকলে কাউকে কোনোদিন তাড়ানো যায় না। তুমি নিজেই দেখবে আমাদের জীবনে যখন খারাপ সময়, খারাপ পরিস্থিতি আসে, প্রতিনিয়ত আমরা কি ভাবি, এর থেকে মরে যাওয়া ভালো। সেই মুহূর্তে কিন্তু জীবন আমাকে ছেড়ে চলে যায় না। তাই যে মানুষটা তোমাকে সত্যি ভালোবাসবে, সেই মানুষটা ঝগড়া হোক, গন্ডগোল হোক, মারামারি হোক, তারপরেও তোমার জীবনে থেকে যাবে। মনে রাখবে, যে তোমাকে সত্যি ভালোবাসবে সে তোমাকে কোনোদিনও ছেড়ে যাবে না, আর যে তোমাকে ছেড়ে যাবে তুমি জানবে সে তোমাকে কোনোদিনই ভালোবাসে না। ভালোবাসার এই পাঁচটি সত্যি যদি তুমি জানতে না পারো, তাহলে ভালোবাসা সারা জীবন রহস্যময় থাকবে। আর ভালোবাসার এই পাঁচটি সত্যি যখন তুমি জানতে পারবে, তখনই তুমি বুঝতে পারবে ভালোবাসার আসল বাস্তবটা, ভালোবাসার আসল সত্যিটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে নতুন কোনো ভিডিও তোমার জীবনের অসম্ভব মোটিভেশন খুঁজে দিতে পারে।